নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে কোনো daily blog না, আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতার আচার। ভাবি দিয়ে গেছিল চালতা একটা, তবে আমি ভাবলাম চালতার আচার ওই একটা দিয়েই করব। ভাবি যখনই শুনলো যে আমি চালতার আচার করব, তখন ভাবি বলল আর একটা চালতা তাহলে দিয়ে যাব। তো দুটো চালতা হয়ে গেল। এবার চালতাগুলোকে একে একে কেটে নেব। ছুরি দিয়ে যেহেতু আমি চালতা কাটতে পারি না, তাই বটি নিয়েই বসে পড়লাম চালতা কাটার জন্য। এখানে দেখো চালতাটা আমার কাটা হয়ে গেছে। আর দুদিন আগে যে চালতাটা দিয়ে গেছিলো সেই চালতা না হালকা একটু দাগ হয়ে গেছে, তো সেইগুলো একটু বাদ দিয়ে ভালোভাবে চালতাটাকে কেটে নেব। আগে তো আমি চালতা কাটতেই পারতাম না। মা যখন ছোটোবেলায় চালতা জড়াতো তখন আমি মায়ের পাশে বসে বসে শুধু দেখতাম, আর শিলনোড়া যখন থেতো করতো আমার ভীষণ মজা লাগতো। তো যাই হোক, মাঝখানের এই ফুলটা বাদ দিতে হয়। আর এই চালতা কাটাটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছিলাম। আমি বাড়িতে গেছিলাম মায়ের কাছে, তখনও দেখলাম মা চালতা আচার করেছে, করে রোদে শুকাতে দিয়েছে। তো আমিও ভাবলাম তাহলে আমিও একটু চালতার আচার বানাই। তো চালতার আচার খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মায়ের কাছ থেকে যতটুকু এনেছি ততটুকু কিন্তু আমার শেষ হয়ে গেছে। এবার এরকম লম্বা লম্বা করে চালতাগুলোকে কেটে নেব। আর মাঝখানে যে দাগটা দেখছেন না, ওটা কিন্তু নর্মালি এমনি চালতার দাগ, ওটা কিছু না। আর চালতার বাইরে যে স্কিনটা আছে সেটা কিন্তু ভালোভাবে ছুলে নেব। নেওয়ার পরে তারপরে বাইরের মানে যে অংশটা সেটাও কিন্তু লম্বালম্বিভাবে কেটে নেব। এইভাবে পুরো চালতাটা কিন্তু আমি কেটে নেব। আর চালতা কাটতে গেলে কিন্তু মানে খুব সাবধানে কাটতে হবে, কারণ প্রচণ্ড শক্ত থাকে, একটু হাত স্লিপ হলেই কিন্তু হাত কেটে যাওয়ার একটা চান্স থাকে। তো চালতা এখানে দেখো মোটামুটি এইভাবেই আমি পুরো চালতাটাই কেটে নেব। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে চালতার আচারটা বানাই। তো এই চালতার আচারটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। তো চলুন আমার মায়ের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চালতাগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চালতাটার গায়ে না হালকা হালকা দাগ আছে, ওটা কিন্তু নষ্ট হয়ে যায়নি, হালকা জাস্ট একটু দাগ হয়ে গেছে। এখানে আমি জল নিয়ে নেব পরিমাণ মতন, তারপরে এর ভিতরে দিয়ে দেব চালতাগুলো। আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যে দিয়েও কিন্তু চালতাটা সিদ্ধ করে নিতে পারেন। চালতা সিদ্ধ করে যদি চালতার আচারটা করা যায় তাহলে যে হালকা কষ ভাবটা থাকে সেটাও বেরিয়ে যায়, আর চালতাটা খুব সুন্দর নরম হয়ে যায়। তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ, আর এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নেব। তবে প্রেশার কুকারে দিলে না অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জানেন তো। তো প্রেশার কুকারে আপনারা দিতে পারেন, আমার মা প্রেশার কুকারে দিয়েই করে। আপনাদের দেখানোর জন্য আমি এরকম ননস্টিকি কড়াইতে সিদ্ধটা বসিয়ে দিলাম। এদিকে যখন চালতাটা সিদ্ধ হচ্ছে একটা মশলা কিন্তু রেডি করতে হবে, গুঁড়ো মশলা। আমি শুকনো কড়াই জিরে, ধনে এবং এই শুকনো লঙ্কাটাকে হালকা নেড়ে নিয়েছি। তারপরে শিল নোড়ায় কিন্তু একটু বেটে নেব, আর খুব বেশি পাউডার করব না, একটু খিচখিচ থাকবে সেরকমভাবেই পাউডারটা করব। তো শিল নোড়ায় ভালোভাবে বেটে পাউডারটা বানিয়ে নেব। ততক্ষণে এদিকে আমার চালতাটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটাকে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর যেহেতু হলুদ দিয়েছিলাম সেজন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এটাকে জল ঝরিয়ে রেখে দেবো, ঠান্ডা না হলে আমি আবার শিলনোড়াতে থেতো করতে পারবো না। ঠান্ডা হয়ে গেছে, এবার একে একে শিলনোড়ায় কিন্তু ভালো করে থেতো করে নেব। খুব একটা থেতো করার দরকার নেই, তবে মাঝখানগুলো একটু ফাটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো চালতাগুলো এখানে আমার ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে কড়াইতে একটু সর্ষের তেল দেব, বেশ খানিকটাই সর্ষের তেল দেব, আর এর ভিতরে দিয়ে দেবো তোমার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আপনারা কিন্তু পাঁচফোড়নটা একটু হামানদিস্তায় গুঁড়ো করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। পাঁচফোড়ন থেকে যতক্ষণ না গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপরে ওই গরম তেলে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। তেলের উপরে লঙ্কার গুঁড়োটা যদি না দেওয়া যায় তাহলে কিন্তু একদমই কালারটা ভালো আসবে না আর দেখতেও ভালো লাগবে না। আর এখানে চালতাটাও দিয়ে দেবো। তারপরে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর তেলের সাথে পাঁচফোড়নের সাথে লঙ্কার গুঁড়োর সাথে চালতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন তারপরে কিন্তু নেক্সট যে প্রসেসিংটা আছে সেটাকে স্টার্ট করব। তো এখানে আমার বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর ভিতরে দিয়ে দেব নুন। তো পরিমাণ মতনই নুন দেব, কারণ সিদ্ধ করার সময় আমরা নুন দিয়েছিলাম সেজন্য। আর চালতা তো, চালতাতে না একটু নুনটা বেশি টানে, সেজন্য এক চামচ মতো নুন আবার দিলাম। আর তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে এখানে দেখো আমি এখানে নিয়েছি খেজুরের গুড়, আর এখানে আমি একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাটালি বা আখের গুঁড়ো কিন্তু দিতে পারেন। আখের গুড় দিলে কিন্তু কালারটা আরও সুন্দর আসে, খুব লালচে একটা কালার আসে। আমার কাছে আখের গুড় নেই, সেজন্য আমি খেজুরের গুড়টাই দিলাম। এবার এটাকে কিন্তু একদম খুব অল্প আঁচে রান্না করতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে কিন্তু ঢাকাটা দিতে হবে। আর গুড়টাকে গলার একটু টাইম দিতে হবে। আর পুরো গুড়ের সাথে যেন চালতাটা মিশে যায়, তো সেইভাবেই কিন্তু নাড়তে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর আমি আবার খুলে আর একটু নাড়িয়ে নিলাম। আর দেখুন অনেকটাই কিন্তু গুড়টা গলে গেছে। এই গুড়টা যতক্ষণ না শুকিয়ে চালতার সাথে পুরো টাইট হয়ে আসছে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকবো।
তো এখন দেখুন গুড়টা কিন্তু টকবক করে ফুটছে। তো এই সময় দিয়ে দেবো গুঁড়ো করে রাখা ওই ধনে, জিরে আর শুকনো লঙ্কার যে পাউডারটা করেছিলাম ওই পাউডারটা। গুঁড়ো করে রাখা মশলাটা দেওয়ার পর কিন্তু বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে, মশলাটা যেন একেবারে চালতার মধ্যে ঢুকে যায়, তাহলে খেতে কিন্তু অনেকটাই টেস্ট হবে। আর এই চালতার আচারটা করে না 2-3 দিন রোদে দেবেন। তো এখানে আমার চালতার আচার রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।